سبحانه وتعالى في القرآن الكريم بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما شبك تدر الشريف بري اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم

আল্লাহ চাহেন তো আগামী হ্যাঁ আমাদের এখানে লাইলাতুল মেরাজ হবে আল্লাহ আপনারা সবাই আসবেন কিন্তু কিছু জিনিস আমাদের এখানে অস্পষ্টতা তৈরি করেছে সেটা আমাদের না জানার কারণে হতে পারে বিভিন্ন ফিতনা বিভিন্ন ধরনের প্রশ্ন আমাদের এই যে লাগাও যেটা আছে আগে আমরা যে একেবারে সতস্ফূর্ত ভাবে আসাটা সেটা একটু ভাটা করেছে এখন দিনগুলার তেমন সিগনিফিকেন্স আমাদের কাছে তেমনটা নাই কারণ কোনো বিষয় নিয়ে যখন প্রশ্ন তোলা হয় তখন মানুষের এটা হিউম্যান মাইন্ড এটা মানুষের ভিতরে একটা কনফিউশন তৈরি হয় যার কারণে মানুষ এখন আর ডিলে ডালা ভাব আসলে আসলাম না আসলে নাই তো আমাদেরকে আমাদের কিছু ছাত্র অনুরোধ করেছেন আজকের দর্শে যেন আমরা কিছু একাডেমিক বিষয় পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আল এসরা ওয়াল মেয়ারাজ মেয়ারাজের যে বিষয় এটা আমার হাতে যেটা এটাকে বলে শরহুল আকা এদিন নাসাফিয়া শরহুল আকা এদিন নাসাফিয়া এটা আকায়েদ এদে নাসফি এই কিতাব যিনি লিখেছেন এবং যিনি সরা করেছেন আমাদের আকীদার বইগুলা বা ফেকার বইগুলা যে কোনো সাবজেক্টের বইকে আমরা তিন ভাগে বিভক্ত করি একাডেমিকলি স্পিকিং ফর দি স্টুডেন্টস স্পেশালি এক ধরনের প্রথম ধরনের কিতাবকে আমরা বলি আল কুতুব আল আসাসিয়া অথবা মাসদারিয়া মাসদারিয়া মানে হচ্ছে যেই কিতাবগুলো ওই নলেজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছে দা ফাউন্ডেশন স্টোন অফ এনি পার্টিকুলার সাবজেক্ট

প্রথমে তো আল কুতুব দ্বিতীয় প্রকারের কিতাব আসে আল কুতুব আছে সেগুলাকে একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে মানুষের জন্য একটু সহজ করেছে এগুলাকে আমরা বলি মার্জারিয়া এরপরে তৃতীয় স্টেজের কিতাবকে আমরা বলি আল কুতুব আল যেগুলো আমরা ছাত্রদেরকে বা আমরা পড়ি এবং পড়াই এগুলাকে বলে বুক হ্যাঁ এটা যে কোনো সাবজেক্টের মধ্যে ঘটনা এরকমই তিন ধরনের বই থাকে ঠিক আছে যেমন আমাদের আকায়েদের মধ্যে ইমাম আবু মনসুর মাতুরিদি রহমতুল্লাহ আলহের লেখা কিতাব এটা হাতে গোনা কয়েকজন লোক বুঝবে মোস্টলি মানুষ বুঝে না এত স্ট্যান্ডার্ড এত ফিলোসফিক্যাল এত থটপূর্ণ জিনিস সবার বুঝে আসে না তো এই কিতাবগুলা এগুলাকে আমরা বলি আসাসি কিতাব এরপরে মারজাই আমাদের উলামাই কেরামে সেটাকে ফার্দার ইন্টারপ্রেট করেছেন হ্যাঁ আমাদের জন্য ইজি করে দিয়েছেন এই কিতাবগুলার মধ্যে যেমন তাফসিরাতুল আদিল্লাহ আমাদের আকীদার কিতাবের মধ্যে আমি আশআরি লাইনে যাচ্ছি না আমরা আবু মনসুর মাতুরিদি ইমামে আহলে সুন্নাত আমরা এই জায়গার মধ্যে থাকতেছি আচ্ছা এর পরবর্তীতে তৃতীয় সারির কিতাব আকায়দানসফি এটাকে আমরা বলি আল কুতুবাদ দারাসিয়া যদিও দারাসি কিতাব এটা পৃথিবীর প্রত্যেকটা প্রতিষ্ঠানে যারা আলেম হতে চায় নো ম্যাটার হুইচ ইউনিভার্সিটি সি ইফ ইউ গো ইজিপ্ট ইফ ইউ গো ইউরোপ কান্ট্রিজ বাংলাদেশ যেখানে আপনি যাবেন আকীদার কিতাব বুখারী হাদিস শরীফ পড়লে যেমন বুখারী শরীফ পড়ানো হয় ঠিক সেভাবে আকীদার কিতাব পড়লে নসফি আন-নাসফি পড়ানো হয় এই কিতাবটার গ্রহণযোগ্যতা রুয়ে জমিনের মধ্যে এত বেশি আমি এই বর্ণনা করতেছি আপনাদেরকে বোঝানোর জন্য কোন কিতাব আপনাদের সামনে আমরা নিয়েছি এই কিতাবটা আমরা আলেমুলকে পড়াই আমরা নিজেরাও পড়ি আমরা মোলামাদেরকে পড়াই এই আকিদার কিতাব সহ তাইলে এই সাবজেক্টে আকীদার কিতাব প্রথম রচনা করেন ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামে আজম কে ছিলেন Tabi'i এটা আমাদেরকে বুঝতে আমাদের ভাইরা বুঝেও না কো ইমাম বুখারী বলি ইমাম আজমের আগে আসছে বুঝছেন না এগুলা ইমাম বুখারি আসছেন অনেক পরে আপনি যদি সুন্নতে রাসূল ইমাম বুখারীর চেয়ে ইমামে আজম অনেক বেশি জানতে কেন কারণ ইমামে আজম সাহাবি দেখেছেন ইমাম বোহারি সাহাবি দেখেন নাই আপনারা বুঝতে পেরেছেন আপনি বলতে পারেন তাইলে তো কিতাব বড় ইমামে এটা সবাই জানে শরীফ হাদিসে পাকের লেখার মধ্যে সবচেয়ে নির্ভরযোগ্য কিতাব কিন্তু এটার মানি যেমন আমি প্রায় চার পাঁচটা বই আমার এখন প্রায় সাত এগারোটার মতো বই প্রায় শেষের দিকে আমার উস্তাদ আল্লামা জালাল উদ্দিন আল কোনো কোন বই লেখে নেই আপনি বলেন তো দেখি দুইজনের মধ্যে কে বড় আপনি যদি মূর্খ হন তাইলে আপনি বলবেন আমি বড় যদি আপনি ওনাকে না চিনেন ঠিক আছে আর আপনি যদি আমাকে বলেন আমরা আমরা বলবো করলে এক আপনারা বুঝতে পেরেছেন আমাদের বাংলাদেশে চট্টগ্রামে জামি সুনি আলিয়া মাদ্রাসার একজন শিক্ষক আছেন আল্লাহ ওসমানী উনি অসংখ্য বই লিখেছেন বাংলাতে প্রায় আমার মনে হয় পনেরো থেকে ষোলোটা বই লিখেছেন ইমাম আহলে সুন্নাহ আল্লামা নূরুল ইসলাম هاشমি মুতাজ্জিল্লুল আলী তিনটা বইও লেখেন নাই তো এই জন্য কি উনি বড় না লেখা যোকা ভিন্ন জিনিস ওরে হাদিসের কিتابও লিখেছে তার মানে উনি ওনার চেয়ে হাদিস বেশি জানতেন না যদি হাদিসের ক্লাস হয় তো ইমাম আহলে সুন্নাহ আল্লামা هاشমি সাহেব হুজুরের কোনো জুড়ি আছে আপনারা আমি এইজন্য মহত সাবিবুর সিলেটে লোকজনকে বোঝানোর জন্য বলি মহত সাবিবুর আমানকে আপনারা চিনেন ঠিক না কয়টা বই লিখছেন তো এখন ধরেন আমি আমার এলমে হাদিসের উপর একটা বৈশাখের দিকে তার মানে কি আমি ওনার চেয়ে হাদিস বেশি জানি আপনারা খুব ক্লিয়ার জিনিস তাহলে মহাদ্দেস হাবিবুর রহমান সাহেবকে পনেরো ভাগ করলে এক ভাগ আমি হব না বুঝতে পেরেছেন এলমে হাদিসের মধ্যে এগুলো পুরানো যুগের ওলামা শিসদাতে আবাদতে রিয়াজতে তাকুয়াতে পরহেজগারিতে এদের কোনো জুড়ি নাই আমরা হয়তো এটা বেশি করি

তেল ইমামে আজমের লেখা আকীদার প্রথম কিতাবকে আলফেকুল আকবর আলফেকহুল আকবর ইমাম এ আজমের পরে এই ফিকুল আকবরকে ফার্দার ইন্টারপ্রেট করে কিতাব লিখেছেন ইমাম এটাকে বলে আকিদা তাহাবিয়া ইমাম তাহাবি ইমাম জগৎ বরেণ্য আলেম এগুলা হচ্ছে উন্মতের ক্রিম জেম অব দ্য মুসলিম উম্মা তিনশো থেকে চারশি হিজুরির মাঝখানের লোক বুঝতে পেরেছেন উনি কি লিখেছেন আকিদায় আহলে সুন্নতে বল আমাদের ছেলেরা কনফিউজ আহলি সুন্নাহ যখন বলি ওনারাই বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তান মনে করে ওনারা আন্ডারএস্টিমেট করে বুঝ বোঝার চেষ্টা করে না বা বুঝে না বোঝার কথাও না ওনাদের বুঝতে পেরেছেন তাইলে কিতাব লিখতেছেন কখন আকিদায়ে আহলে সুন্নাহ ইমাম তাহাবী কিসের উপর ভিত্তি করে ইমামে আজমের আল ফিকহুল আকবরের উপর ভিত্তি করে সেই সময়কার ইমাম লালকাই ইমাম লাল কাই আমার কাছে আছে কিতাবটা উনি লিখেছেন সরহু এতেকাদে আহলি সুন্নাতে বল জামা আপনারা বুঝতে পেরেছেন এগুলো পাঁচশো ইজরির আগের লোক আচ্ছা আমি লাল কাইয়ের কাছে না যাই আমি শুধুমাত্র এই লাইন আপটা আপনাদেরকে বুঝাই তাইলে ইমাম তাহাবি পর্যন্ত এসেছে ইমাম তাহাবি থেকে তাসকন্দের আবু মনসুর আল মাতুরিদি লিখেছেন কিতাবুত তাওহীদ

মধ্যে এই কিতাব সবচেয়ে বেশি গ্রহণযোগ্য হয় বাকি সবগুলাকে এক পাশে রেখেদার ক্ষেত্রে ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন মূল কিতাব যদি আমি আপনাদেরকে মূল কিতাবের কথা বলি তো মূল কিতাব হবে চার থেকে চার পৃষ্ঠা ধরেন সেই চার পৃষ্ঠা কিতাবের সারা হচ্ছে এটা বুঝতে পেরেছেন এবং অসংখ্য ব্যাখ্যা গ্রন্থ রচিত হয়েছে নিব্রাস থেকে শুরু করে অসংখ্য ব্যাখ্যা গ্রন্থ সেই ব্যাখ্যা গ্রন্থের মধ্যে সবচেয়ে দ্য মোস্ট অ্যাকসেপ্টেড বুকস অফ কমেন্ট্রি অন ইমাম নাসফিস আকায়েদ নাসফি দিস ইজ ইমাম তাফতাজানিস বুক শরহ আকায়েদ নাসফি রিটেন বাই ইমাম তাফতাজানি তাইলে সমস্ত আকীদার কিতাবের মধ্যে যা কিছু আছে এখানেও সেটা আছে তো এখানে ইমাম নসফি যখন আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা লিপিবদ্ধ করছেন তখন উনি কি লিখেছেন আল কালাম ফি মিরাজ মিরাজহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজের বর্ণনা আপনারা বুঝতে পেরেছেন এতটুকু তাইলে পুরো উম্মতে মুসলিমার লাইনআপ ক্লিয়ার হয়ে গেছে না আচ্ছা কি লিখেছেন এটা ইমাম নাসফি বলতেছেন সরার মধ্যে না জাগ্রত অবস্থায় কোন জাগ্রত অবস্থায় বিশাকি মানে আমার নবী নিজে গেছেন

এটাই উম্মতের আকিদা এটাই উম্মতের আকিদা এখন এটা হচ্ছে ইমাম নসফির কথা এখন ইমাম তাফতাজানি সারা করতেছেন ব্যাখ্যা আই সাবিতুন বিল খাবারিল মাশহুরি হাত্তা ইন্না মুনকিরাহু ইয়াকুনু মুক্তাদিআন তো এই যে আল ইসরা মেরাজের মধ্যে দুইটা অংশ না একটা হচ্ছে ইসরা আর একটা হচ্ছে মেরাজ ইসরা মসজিদে হারাম থেকে মসজিদ আকসা এটা ইসরা এই অংশ যদি কেউ অস্বীকার করে কাফের হয়ে যাবে কেন কারণ এটা পবিত্র কোরআনের নস সരീস নস সരീ এমন দলিল যেটা সন্দেহাতীত আন ঠিক আছে ক্লিয়ার ক্যাটাগরিক্যাল এভিডেন্ট এটাকে আমরা কি বলি নস কাতলি। মানে ইট ইজ এভিডেন্টলি ক্লিয়ারলি ক্যাটাগরিকালি উইদাউট এনি অ্যাম্বিগুইটি এন্ড কনফিউশন প্রুফড বাই দি কোরআন এন্ড সুন্নাহ বাই দি কুরআন এন্ড সুন্নাহ তাইলে ইসরা যদি কেউ অস্বীকার করে কি হবে কুফর হবে কেন কারণ কুরআন শরীফের নস শরীর মাধ্যমে এসেছে সুবহানাল্লাজি আসরা বিআবদিহি লাইলা মিনাল মাসজিদুল হারাম ইলাল মাসজিদুল আকসা আচ্ছা এরপরে ওরুজ তথা মেরাজ তো মেরাজ হচ্ছে উর্ধ্বগমন তো মেয়ারাজ হাদিস এখানে আমরা যদি আপনাদেরকে বলি তো উসুল এবং এটা আপনাদের হয়তো কোনো কাজে আসবে না তবু লামাইকরা অনেকে দেখেন তো বলে ফেলি বেটা আমাদের একটা খেয়াল করতে হবে যে একটা হচ্ছে আমাদের উসুল উল ফেক আরেকটা হচ্ছে এলমুল হাদিস তো এলমুল হাদিসের মধ্যে বা উসুল উল মধ্যে আমরা ফিমাস মাসহাবের মধ্যে হাদিসকে তিন ভাগে ভাগ করি মোতাবাতের মশহুর আহাত মোতাওয়াতির মানে এমন হাদিস যেটা এত বেশি সংখ্যক বর্ণনা করেছেন যেটা হওয়া আকল কি করে করে না না গ্রহণ এটাকে আমরা বলি মোতাওয়াতের এটা দেখতে হয় না যেমন আমেরিকা দেখে নাই এমন ব্যক্তিও বাংলাদেশে জানে আমেরিকা নামে একটা দেশ আছে কিসের উপর ভিত্তি করে এটাকে বলে আল খাবর উৎসাহ সত্য সংবাদের উপর ভিত্তি করে কারণ আমি যদি বলি লাউমিন হাত্তা আরা বিশ্বাস করব না আনটিল আই সি ও ভাই পৃথিবীতে সবকিছু দেখে বিশ্বাস হয় না শুনে শুনেও বিশ্বাস হয় আমেরিকা পৃথিবীতে গুনিয়া কিনাইকরি সো মেনি অফ आवर ইউ সে হেভেন হার্ড ইভেন দিস ইজ অ্যান আফ্রিকান কান্ট্রি গুনিয়া কিনাইকরি আই ডোন্ট নো হোয়াট ইউ সে ইন ইংলিশ অলরাইট জুজুরুল কমার দিস ইজ ওয়ান অফ দ্য কান্ট্রিজ ইন আফ্রিকা so many of our Muslim brothers, even I myself, I haven't seen, but I have friends when I used to study in Egypt. I have so many friends, they came from Juzurul, Khamar, beautiful countries according to their statement. So we haven't seen it, but we believe in it. Why? Because of Khabarul Sadiq, a good information. আপনি যখন ute উঠে সাতটা নিউজের মধ্যে একটা জিনিস দেখবেন আপনি কি বলবেন এটা বিশ্বাসযোগ্য BBC CNN সবাই একই কথা বলতেছে যে সাতটার সময় এই ঘটনাটা ঘটেছে এটাকে বলে খবরে সাদিক মুতাওয়াতির দ্বিতীয় হাদিস ইমাম শাফি ইমাম আজব আবু হানিফা ইন দ্য স্কুল অফ Hanafi স্কুল অফ ইসলামিক ল আমরা বলি হাদিসে মাশহুর হাদিসে মাশহুরটা মুতাওয়াতির পর্যায়ের না একটু নিচে হাদিসে মুতাওয়াতির মাধ্যমে আমি জ্ঞান যেটা পাবো সেটা কি হয় আন ডাউটেড হয় আমরা বলি ইয়াকিন সন্দেহ করতে পারবেন না আর হাদিসে মশুরের মাধ্যমে এখানেও হাদিসে মশুর যদি কেউ অস্বীকার করে কাফের না হলেও কত হয় কি হয় মুক্তাদে হয় আর তৃতীয় নম্বরের হাদিস এটাকে আমরা বলি হাদিসে আহাত অর্থাৎ যেটার বর্ণনাকারী মোতাবাতির বা মশুর লেভেলের না দুই বা ততদিক বা মোতাবাতির বা মশুর লেভেলের নাম্বার না সাফি স্কুলের মধ্যে শুধু মুতাওয়াতির এবং আহাত আমাদের হানাফি স্কুলের মধ্যে আমরা তিন ভাগে ভাগ করি তো ইমাম

بدعتي হয়ে যাবে وانكاره والدعاء استحالته انما يبتنى على اصول الفلاسفه والا فالخرق والالتئام على بدعتي হয়ে যাবে وانكار ان منكره يكون متدعيان কেউ যদি এটা অস্বীকার করে কি হয়ে যাবে বেদاعতি হয়ে যাবে কি হয়ে যাবে বেদاعতি হয়ে যাবে وانكاره والدعاء استحالته انما يبتنى على اصول الفلاسفه

আর আওলিয়ায়ে کرامের জন্য ঘটলে কারামা এখানে কারামতের অধ্যায়ও আছে আপনারা আমরা মনে করেছি যে এগুলা শুধুমাত্র আমরা আমরা বলি এটা আকীদা নসি মেরাজের পরের অধ্যায় হচ্ছে আল কালামু ফি কারামাতিল আউলিয়া আল্লাহর ওলিদের কারামত সংক্রান্ত অধ্যায় আপনারা বুঝতে পেরেছেন এটা যদিও নাসাফী বলতেছে এটা একদম পিছন পর্যন্ত ইমামে আযমে আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা নূহ জমানা থেকে যে প্যাটার্নে গুলা লিখিত হয়ে আসে জন্য আমরা বলি কি আহলুস সুন্নাহ বল জামা উম্মতে রাকিতা বলি আপনারা বুঝতে পেরেছেন আচ্ছা আমি এই জায়গায় আর সময় ব্যয় না করি শুধু এতটুকু বলবো ফাকাউলহু ফিল মানে জাগ্রত অবস্থায় ক ইশারাতুন ইলাল রাদ্দি আলা আন্নাল মিরাজা কানা ফিল মানাম জাগ্রত অবস্থায় বললে তাইলে এটা প্রমাণিত হলো যে যারা বলে ঘুমে স্বপ্নের মধ্যে হয়েছে ওরা কি বলে না

রয়ে গেল মুসলমানদের আমরা তো মজেজার উপর বিশ্বাস করি এবং এটা এটা গ্রহণযোগ্য এটা একটা মজেজা খাওয়ারিকুল আদা খাওয়ারিকুল আদা মানে ন্যাচারালি এই ধরনের ঘটনা ঘটার না কিন্তু এটা ঘটেছে কার হাতে ঘটে আম্বিয়াই কারামের জন্য ঘটলে মজেজা আর আউলিয়াই কারামের জন্য ঘটলে কারামা এখানে কারামতের অধ্যায়ও আছে আপনারা আমরা মনে করেছি যে এগুলা শুধুমাত্র আমরা আমরা বলি

মানে জাগ্রত অবস্থায় বললে তাইলে এটা প্রমাণিত হলো যে যারা বলে ঘুমে স্বপ্নের মধ্যে হয়েছে ওরা কি বলে না এই কথাটা শুদ্ধ না কারণ স্বপ্নের মধ্যে হলে ম হবে না যদি স্বপ্নের মধ্যে হতো আয়াতের মধ্যে সুবাহান শব্দটা আসতো না এখন আমি যদি বলি বাইজান গতকালকে আমি স্বপ্ন দেখেছি ট্রাম্পের সাথে আমার একটা দারুণ মিটিং মিটিং শেষ করে আমি আবার ঢাকাতে গেছি ঢাকার মধ্যে ঢাকার প্রধান সাথে মিটিং করে আমি আবার আমেরিকাতে ফেরত এসেছি আপনার মধ্যে অসুবিধা হবে এটা করার জন্য অসুবিধা কখন হবে যখন আমি বলবো যে এটা আমি জাগ্রত অবস্থায় করেছি দেন উইল বি ভেরি হ্যাপি অন ইউ তখন আপনি আমাকে বলবেন হয় পাগল নতুবা আল্লাহর বলি দুইটা থেকে একটা তো বলি যে হেতু না তাহলে কি পাগল আপনি তো এটা নিয়ে কনফিউজ হচ্ছে না কিন্তু আমি যদি বলি আমি স্বপ্নে দেখেছি তাহলে তো কোনো অসুবিধা নাই আমি আমার ঠিক বুঝে আসে না উলামাই কেরাম যারা স্বপ্ন নিয়ে টানাটানি করেন এটাও বোঝার জন্য ইউনিভার্সিটিতে পড়তে হয় বুঝতে পেরেছেন এটা সমস্যা কোথায় আমি কারো নিয়োগ নিয়ে সন্দেহ করতেছি না পুরানো যুগের উলামাই কেরাম নিয়োগ আমাদের গুলো সমস্যা কি আমাদের গুলো সানের সালত কি করতে পারে না সহ্য করতে আমি এই জন্য এগুলো চয়েস করেছি আজকে একমাত্র লোক গানের কথা ঠিক করে দিচ্ছেন আরেকজনকে ঠিক আছে আমার নবীকে বাদশাহ বলা যাবে না কি বলা যাবে না বাদশাহ তখন উনি কোরআন শরীফের আয়াত বলেছেন আল্লাহ নাকি বলেছে ইন্না বাদশাহ রব্বিকা লা ইন্না বাদশাহ রব্বিকা ও বাদশাহ কে বাদশাহ শুধু আল্লাহ কোরআনে তাফসীর করতেছেন হুজুর এটা হচ্ছে বা প সিন বা তো জবর বাদ সিন জবর শাহ বাদশাহ বাদশাহ মানি মানে আল্লাহ যখন কাউকে ধরেন তো আল্লাহর দরা থেকে বাঁচার কোন উপায় নাই লাশাদি বড় কঠোরতার সাথে আল্লাহ পাকড়াও করেন কই পাকড়াও করা আর কই বাদশা কত বড় মুফাসসির দেখেন মানুষকে ধোঁকা দিতে দিতে আবার মানুষ কতগুলা বসে ঠিক করে চিল্লানি মারে এমনি তো ঘুমের মধ্যে থাকে হঠাৎ করে উঠে ঠিক বলে চিল্লানি আধা মানুষের ইমানও থাকে না ঠিক বললে ইমান থাকবে ওই আমাদের নৈমিশা গুজুরা তখন বলে জোয়ান ও পটিয়ার মধ্যে কে কি বলছে পটিয়া মাদ্রাসার একজন হুজুর এখন নমিশাই হুজুরকে বলছে গ যিনি বলছে তার ইমান তো নাই যতগুলো মানুষ ইয়েস বলছে হ্যাঁ বলছে একজনের ইমান নাই ইমান যে এত নাই যারা বিয়ে করেছে তা বউ তালাক হয়ে গেছে পুরো পটিয়া চন্দনা সালাকার মধ্যে মানুষ পাগলই বউ তালাক হয়ে গেছে মানে বুঝতেছে আপনার ইমানই চলে গেছে এর পরবর্তীতে হুজুরকে ডে

এটা নবী এখানে আকিদা ইমান সবকিছু এই জায়গায় আপনারা বুঝতে পেরেছেন এক ভদ্রলোক শুধু বলেছে ইয়া দিলিয়া মোহাম্মদ এ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি সুবিচার করেন এত টুকুরের মধ্যে আমার নবী বলেন এর উদর থেকে কিয়ামত পর্যন্ত কিছু মানুষ আসবে তাদের নামাজ তাসবিহ তাহলিল সবকিছু থাকার পরে দিন থেকে এত দূরে চলে যাবে যেভাবে তীর ধনুক থেকে দূরে চলে যায় আপনারা বুঝতে পেরেছেন তাহলে ইয়াকযাতান

উনি বলেছেন এর পরে সামার পরে আসমানে যাওয়ার পরে আল্লাহ কোথায় কোথায় নিয়ে গেছেন আল্লাহ ভালো জানেন এটার মাধ্যমে ইশারাতুন আলা اختلاف اقوال السلف فقيل الى الجنه وقيل الى العرش وقيل فوق العرش وقيل الى طرف الاعالم ইলা ما شاء الله বলে আমাদের ইমাম ক উনি উলামাই کرام সালসে সালেহীন উম্মতেタニ একতلاف করে কেউ বলেছে জান্নাত পর্যন্ত কেউ বলেছে আরশ পর্যন্ত কেউ বলেছে আরশের উপরে কেউ বলেছে ইউনিভার্স ছেড়ে কোথায় চলে গেছে এক একজন এক এক কথা বলেছে

আপনারা বুঝতে পেরেছেন আমি শুধুমাত্র এই কথাগুলো আপনাদের সম্মুখে তুলে ধরার কারণ হচ্ছে আপনাদেরকে এটা বুঝানো যে আমরা আগে যার যার পুরনো কিতাবে ফেরত যাই আমাদের পুরনো জায়গায় ফেরত যায় তাইলে আমাদের মধ্যে থাকে আমরা কোন নতুন কথা গ্রহণ না করি কোন নতুন কথা কথা গ্রহণ না করি এক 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 একজন কারণে বলতেছে বুঝতে তাইলে আমি বলতেছি এখন আমার এই কথাগুলো পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়বে ঠিক আছে তাইলে আপনারা এখন কি করতে পারবেন প্রত্যেকের ঘরে যদি আলেম হন আর না থাকে তাহলে মানুষকে আলেম পরিচয় দিবেন না এটা লজ্জার কথা কিছু কিতাব আপনার ঘরে থাকতে হবে আপনার ঘরে থাকতে হবে আকিদার এই কিতাব গুলো আপনার ঘরে থাকতে হবে যে কিতাব গুলার কথা বলেছি ফিকুল আকবর বলেন আর কায়দান বলেন ইমাম তাহাবির আর তাহাবি শরীফ বলেন অথবা কিতাবতাম মা তুরি দিদি এটা বলছি না কিন্তু এই কিতাব গুলো